যেমন তাই বল।
পায়েলের ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Hi guys, welcome back my new vlog. তো গাইজ, আজকে আমরা যাচ্ছি বেথুয়াডহরিতে আমার ইউটিউব চ্যানেলের জন্য কিছু শর্ট ভিডিও শ্যুট করতে। তো এখনও কেউ আসেনি, আমি আর সৌভিক এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। সবাই আসুক, তারপর আবার তোমাদের দেখাচ্ছি।
হ্যালো গাইস, বিজু আজকে চলে এসছে,
দিল্লু কয়
কথা বলতে বলতে চলে এসছে বিজু।
সো গাইজ দেখো বিট্টুও চলে এসছে। তো আমি সাইকেলে উঠে পড়ি। তো এর সাইকেলটা উঠলে বলছে চালাও, কথা বলছে মোবাইলে, সেই জন্য সৌভিককে বিট্টু সাইকেল থেকে নামিয়ে দিলাম, দিয়ে আমি উঠে পড়লাম।
সো গাইস দেখো আমরা এখন সাইকেল করে যাচ্ছি। দেখো বিট্টু সাইকেল চালাচ্ছে আর বিজু গল্প করছে, সৌভিক সাইকেল চালাচ্ছে।
রুমালটা নিয়ে আসি।
আজকে বিজুকে বলবো, আগের দিন প্রীতমকে বলা হয়েছিল মা মাসি গল্প করছে, আজকে বিজুকে বলা হচ্ছে পাইলের ভাই, পাইলের ভাই
যেমন তাই বল। মাথায় দিল।
না পাইলের
সো গাইজ দেখো আজকের যে মেন ভিডিওটা করবে সেই এখনো আসতে পারেনি, লেট হয়ে গেছে। সাইকেল থুয়ে দৌড়ে দৌড়ে আসছে, আর এদিকে ট্রেন ঢুকে পড়েছে। সো গাইজ দেখো ট্রেন চলে এসছে, আর আমরা এখন ট্রেনে উঠবো বলে এখানে দাঁড়িয়ে আছি।
সে
তো এবার আমরা ট্রেনে উঠবো। সো গাইজ দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে এত আওয়াজ আর হাওয়ার জন্য কিছু শোনা যাচ্ছে না মুখে যা বলছি। আর প্রথম দিকে তো ট্রেনে খুব ভিড় ছিল, তাই তোমাদের কিছু দেখাতে পারিনি। এখন ট্রেন মুড়োগাছা ছাড়ালো, এবার বেথুয়ায় ঢুকবে। তো এখন আমরা ট্রেনে সবাই দাঁড়িয়ে আছি। সো গাইজ দেখো আমরা চলে এসেছি বেথুয়া স্টেশনে। তো এবার আমরা ট্রেন থেকে নামছি।
ও তুই নাম বানা নাকি? আরে মানে নেমে পড়েছি মা।
সো গাইজ আমরা এক্ষুনি এসে পৌঁছালাম, তোমরা তো দেখলেই আমরা এক্ষুনি ট্রেন থেকে নামলাম। সো গাইজ এদের মধ্যে টাকা নিয়ে ঝামেলা চলছে। বিজু বিট্টুকে বলছে তুই আমাকে কিছু দশ টাকা দে, আমি কিছু কিনে খাবো। বিট্টু বলছে আমি দিতে পারবো না, আমার কাছে নেই। এই দিয়ে বিজু ওর পকেট সার্চ করছে, এই নিয়ে একটা ঝামেলা চলছে। আসলে এটা সিরিয়াসলি ঝামেলা নয়, এটা আসলে আড্ডা মারা। কিন্তু দেখো দেখো আমি ভিডিও করছি বলে আমাকে এরা বকছে, বলছে এগুলো ইউটিউবের মধ্যে দিবি না।
যদি গাড়া লাগতে মারবো।
সো গাইস আমরা এখন নিচের দিকে যাচ্ছি ঘুরতে।
বেতন কেমন কর।
তো গাইস আমরা এই দিকটা ঘুরতে এসেছিলাম, এখন এই দিকটা থেকে এবার স্টেশনের উপর যাচ্ছি, প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মের উপর ওখানে পাবলিক প্লেসের ভিডিওটা শ্যুট হবে, পাবলিক রিয়াকশনের। ওখানে কৌশিক নাচবে, ওখানে কৌশিক নাচবে, আর কৌশিকের নাচ দেখে পাবলিকের রিয়াকশন কি সেইটা আমরা শ্যুট করব। কৌশিক আমাদের সবার আগে আগে হাঁটতে হাঁটতে যাচ্ছে।
আর এদিকে এরা গান চুজ করছে যে কি গানে নাচবে।
এ তোরা এটা কানেক্ট করিস না একদিন।
তো চলো প্ল্যাটফর্মে গিয়ে তোমাদের আবার দেখাচ্ছি।
সো গাইস দেখো কৌশিক ভিডিও শুটের জন্য এগিয়ে যাচ্ছে। ভিডিওটা প্ল্যাটফর্মের উপর হওয়ার কথা ছিল, কিন্তু ভিডিওটা এখানেই হবে। এখন অনেক ভিড় আছে, তাই এখানে ভিডিওটা মনে করলাম এখানেই করি। সো গাইজ একটা ভিডিও শুট করা কমপ্লিট হয়েছে, আর একটা শুট করব, সেই জন্য এবার ভিড় জায়গা খুঁজছি। তো এবার ব্লগটা বিট্টু কন্টিনিউ করবে, আমি তো ভিডিও শুটের জন্য ওদিকে ব্যস্ত আছি।
এখন গান সিলেক্ট চলছে, কোন গানে নাচবে।
সো গাইজ দেখো ফাইনালি ভিডিওটা শ্যুট হচ্ছে, আর বিট্টু এদিক থেকে বসে আমাদের জন্য ব্লগটা কন্টিনিউ করছে, কিন্তু কোনো ভয়েস দিইনি, তাই আমি আবার ভয়েসটা বসালাম। আর কৌশিক ওখানে ভিডিও শ্যুট করছে। তো এই ভিডিওগুলোর লিঙ্ক তোমাদের ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, ওখান থেকে চাইলে তোমরা দেখতে পারো। আর আমার চ্যানেলে গিয়ে শর্ট ভিডিওর মধ্যে ওগুলো পেয়ে যাবা।
সো গাইজ আমাদের দুটো শ্যুট কমপ্লিট হলো, এখন আমরা এখানে বসে আছি, রেস্ট নিচ্ছি। আর কৌশিক এখন কোন গানে নাচবে আবার সেটা এখন সিলেক্ট করা হচ্ছে। আবার শুভঙ্কর আসছে, শুভঙ্কর আসলে আবার দু একটা শ্যুট হবে। শুভঙ্কর আমাদের সঙ্গে আসতে পারেনি একসঙ্গে ট্রেনে, এবারে এই পরের ট্রেনে আসছে, শুভঙ্কর আসলে আবার একটা শ্যুট হবে।
সো গাইজ দেখো শুভঙ্কর চলে এসছে, এবার শুভঙ্করকে নিয়ে একটা শ্যুট হবে এখানে। সো গাইজ দেখো শুভঙ্করের শ্যুট চলছে এখন। তো গাইজ শুভঙ্করের শ্যুটটাও কমপ্লিট হয়ে গেছে, ও এবার লজ্জা পাচ্ছে আর করবে না। তো এবার আমরা দেখি সামনের দিকে গিয়ে কিছু মোমো টোমো খেয়ে বাড়ি চলে যাব। সো গাইজ দেখো আমরা সবাই মিলে মোমো খাচ্ছি, আর আমাদের কৌশিক ভিডিও করছে, ওর খাওয়া হয়ে গেছে।
সো গাইস আমাদের ভিডিও শ্যুট সব কমপ্লিট, এখন সব কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া করলাম। এবার এখানে এরা গেম খেলছে আর আমরা সবাই এখানে বসে আছি, সৌভিক দাঁড়িয়ে আছে। সো গাইস এখন ট্রেনের অপেক্ষা, ট্রেন মিস হয়ে গেছে। গাইস আমরা অনেকক্ষণ ধরে ট্রেনের জন্য বসে আছি, তো এখনো ট্রেন আসেনি। ট্রেন আছে আটটা কুড়িতে, এখন বাজে আটটা চোদ্দো। সো আমরা এখনো ট্রেনের অপেক্ষায় বসে আছি। এরা এর নাম্বার ওর নাম্বার নিয়ে অনেক করছে, ওকে নাম্বার দিচ্ছে, ও তাকে নাম্বার দিচ্ছে। আর কৌশিক এখানে বসে আছে।
সো গাইজ ফাইনালি ট্রেন চলে এসছে, আর আমরা ট্রেনে উঠে পড়েছি। বিট্টু বলছে আমি বাড়ি যাবো না, উঠবো না, তাই ও দাঁড়িয়ে আছে। সো গাইজ নতুন বাহুবলী ট্রেন ঠেলছে, ট্রেন ঠেলে নিয়ে যাচ্ছে। ট্রেনটা হয়তো স্টার্ট নিচ্ছিল না, ওকে বলেছিল ঠেলতে, ঠেলে স্টার্ট করে দিতে, তাই ও ঠেলে স্টার্ট করে দিচ্ছে ট্রেনটাকে। এই দেখো ট্রেন স্টার্ট হয়ে গেছে, এবার ও উঠে পড়লো। সাবাস বাহুবলী। সো গাইজ ট্রেনটা এবার বেথুয়া থেকে ছাড়লো, তো এবার আমরা সবাই বাড়ি যাচ্ছি।
সো গাইস, ট্রেনটা আবার স্টার্ট নিচ্ছে না, তো এবার আমাদের আর এক বাহুবলী এবার স্টার্ট করে দেবে। এই দেখো, ও আবার এক হাতেই ঠেলে স্টার্ট করে দিচ্ছে। এই দেখো, ট্রেনটা ঠেলে আমাদের বাহুবলী স্টার্ট করে দিল। আমাদের ইউটিউবের টিমে শুধুই দেখছি বাহুবলী আছে। সো গাইজ, ফাইনালি আমরা বাহাদুরপুর স্টেশনে ঢুকে পড়েছি। তো এবার আমরা ট্রেন থেকে নামবো। ও রাত হয়ে গেছে, নটা বাজে। তো এবার আমরা ট্রেন থেকে নামবো গাইজ।
সো গাইজ, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, বাড়ি চলে এসেছি। সো গাইজ, আজকের ব্লগটা এতটুকুই। আমরা সবাই বাড়ি চলে এসেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দাও।